ট্রান্সফরমার প্লাস এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার ট্রান্সফরমার, এটা হচ্ছে আপনার এটা রোবট গাড়ি প্লাস ট্যাঙ্ক গাড়ি। হ্যাঁ, সব ট্যাঙ্কের মডেল, দুটো মডেল আছে এখানে আছে সেভেন হান্ড্রেড প্লাস আপনার দুটো ব্লকই দারুণ দেখার মতো। হুম, অনেক কোয়ালিটি জিনিস আপনার। দুটোই কিন্তু আপনি অ্যাপসের মাধ্যম দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। এটার প্রাইস আছে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা যেটা নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। আশা করি এই প্রোডাক্টটা নিয়ে আপনারা নিরাশ হবেন না। এই ধরনের ব্লকগুলো মনে করেন আট হাজার দশ হাজার এরকম সেল হয় এই কোয়ালিটির ব্লকগুলো, খুবই অ্যাভেলেবল আসে না সবসময়। তারপর আপনাদের জন্য নিয়ে আসছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা অর্ডার করতে পারেন। আমার দোকানে সরাসরি চলে আসতে পারেন এই প্রোডাক্টটার জন্য। আমার দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর এছাড়া অল এভরিথিং সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আমাদের এখানে। আর ভিডিওর